হ্যালো সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের দুর্গা মূর্তির রঙের প্রসেসটা দেখাবো, কিভাবে রং করব সেই ভিডিও নিয়েই আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলো ডাইরেক্ট ভিডিওর মধ্যে প্রবেশ করি। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। আর ভিডিওটি অবশ্যই একটা ছোট্ট লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করো।
আগের ভিডিওতে আমি মূর্তিটা কমপ্লিট করতে পারিনি, এই ভিডিওতে আমি পুরো মূর্তিটা কমপ্লিট করব। তার সাথে সাথে মূর্তিটা কিভাবে রং করছি সেটাও আজকের ভিডিওতে শেয়ার করব। মূর্তির আঙুলের কাজও খানিকটা বাকি ছিল, যেমন কার্তিক, সরস্বতী আর এদিকে দুর্গার, সেগুলোও কিন্তু আমি একে একে করে নিয়েছি। আর এইবার মূর্তিটা পুরোটা ফিনিশিংয়ের কাজটা বাকি আছে। ফিনিশিং করার জন্য আমি এখানে একটা পাত্রে ভালো ফ্রেশ মাটির একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু অবশ্যই প্রচণ্ড ঘন হতে হবে। তোমরা তো দেখতে পাচ্ছ আমি কেমন ধরনের ব্যাটার নিয়েছি। আর যেখানে মানে মূর্তির যে অংশগুলোতে ফেটে গেছে সেই অংশতে শুধুমাত্র এই ব্যাটারটা লাগিয়ে দিয়ে তারপরে অন্য তুলি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। সম্পূর্ণ মাটিটি ফাটা অংশে দেওয়া হয়ে গেলে মাটিটির সাথে একটু জল মিশিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব। এরপর মূর্তির পুরো টেক্সচারের ওপরে বা পুরো মূর্তিটার ওপরে একে একে এই মাটির প্রলেপটা দিয়ে নেব। ফিনিশিং করার জন্য আমার প্রসেসটা তোমরা অনুসরণ করতে পারো, অথবা সামান্য খালি জল নিয়ে তুলির সাহায্যে বা হাতের সাহায্যে মূর্তির গায়ে ফিনিশিং আনা সম্ভব। এরপর আমি একটি পাত্রে কিছুটা পরিমাণ খড়ি গুলে নিয়েছি। মূর্তির রং করার আগে এই খড়ির প্রলেপটা মূর্তির গায়ে লাগাবো। লাগানোর ফলে আমরা যখন মেন রঙগুলো করব তখন তার পরিমাণটা অনেকটাই কম লাগে, তার সাথে সাথে রঙটার উজ্জ্বলতা আরও বাড়ে আর দেখতেও অনেকটাই সুন্দর লাগে। খড়ি দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ অনেকটাই মানে সাদা ফুটে উঠেছে। আর হঠাৎ করে আমার মনে হলো যে পেছনে যদি একটু আঁচল দেওয়া যেত, মানে তাহলে দেখতে আরও একটু বেশি ভালো লাগতো। তো তার জন্য দেখো আমার খড়ি দেওয়া হয়ে গেছে, আর আমি সেই টাইমে এখন মাটির কাজ আবারও করছি। এখন এই আঁচলগুলো শুকানোর পর আমার খড়ি মারতে হচ্ছে। আর যে সমস্ত জায়গায় মাটি লেগেছে বা মাটি উঠে গেছে সেইগুলোতে আমি আবার মাটি দিয়ে নিচ্ছি। আর এখন ফেব্রিক দিয়ে আমি পুরো শাড়িটা কভার করব। সবগুলো মানে সব মূর্তিরই শাড়ি কভার করব। ফেব্রিক দিয়ে রং করলে মূর্তির গায়ে কিন্তু বেশ শাইনিং ভাবটা ফুটে ওঠে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে।
আমি সবগুলো মূর্তির শাড়ির রং সাদাই দেব আর পাড় লাল দেব। এদিকে পুরো মূর্তির শাড়ির রং সাদা দিয়ে আমি কভার করে ফেলেছি। আর দেখো কেমন লাগছে। পাড়ের জন্য আমি এখানে লাল রং গুলে নিচ্ছি, এটা এক ধরনের গুঁড়ো রং। এরপর মূর্তির পাড়ের অংশগুলোতে আমি পরস্পর রঙগুলো, মানে যে লাল রঙগুলো আমি দিয়ে নিচ্ছি। একটু সমস্যা হচ্ছিলো, কারণ এটা যেহেতু ফেব্রিক রং না, সেহেতু ফেব্রিকের ওপরে দিলে ঠিকঠাকভাবে লাগছিল না, আর ফেব্রিকটা ওপর থেকে উঠে আসছিলো, সো সেই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো রঙটা করতে। ওভারঅল ঠিকই আছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ধরনের শাড়ি বেশ একটা সাবেকিয়ানা অনুভূতি দেয়, সেই জন্যই আমি এই শাড়ির কালার কম্বিনেশনটা করেছি, মানে এই মূর্তির এই শাড়ির কালার কম্বিনেশনটা করেছি। আশা করছি ভালো লাগছে। আর শাড়ির মধ্যে আর পাড়ে কিন্তু এখনও ডিজাইন হবে, এরকমভাবে খালি থাকবে না, এর মধ্যে আমি এখনও ডিজাইন দেব। দুর্গা মূর্তির কিন্তু শাড়ির পাড় করা কমপ্লিট। এইবার করব লক্ষ্মীর। তো একই প্রসেসে আমি লক্ষ্মীর শাড়ির পাড়টাও করে নেব। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো কেমন লাগছে বা কিভাবে করছি। আমার কিন্তু পুরো শাড়ির রঙটা করা কমপ্লিট, দেখো কেমন লাগছে ওভারঅল। আর এদিকে আমি লক্ষ্মী ঠাকুরের গায়ের রঙটার জন্য এখানে আমি খড়ি আর একটু ফেব্রিক নিয়ে নিয়েছি, ব্রাউন কালারের ফেব্রিক। তো দুটো মিক্সড করে আমি লক্ষ্মী ঠাকুরের গায়ের রঙটা তৈরি করেছি। এদিকে লক্ষ্মীর গায়ের রং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি দুর্গা ঠাকুরের বা দুর্গা মূর্তির গায়ের রঙটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা ফেব্রিক, ব্রাউন এবং অরেঞ্জ দুটো মিক্সড করে আমি এখানে দুর্গার গায়ের রং বা দুর্গা মূর্তির গায়ের রঙটা দিয়ে দিয়েছি। সব মূর্তিগুলির গায়ের রং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা হালকা শেড দিয়ে দেবো মূর্তির গায়ের উপরে, যাতে দেখতে আরেকটু সুন্দর লাগে। সেটা তোমরা ভিডিও চলাকালীন দেখলে বুঝতে পারবে। দুর্গা মূর্তি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর আমি এইবার সরস্বতীর গায়ের রঙটা রেডি করব। এখানে ডাইরেক্ট সাদা ফেব্রিকই নিয়ে নিয়েছি আমি। সাদা ফেব্রিকটা পুরো সরস্বতী মূর্তির গায়ের উপরে দিয়ে দেব। সরস্বতীর সাদা রঙটা দেওয়ার পর আমি কার্তিকের গায়ের রঙটা তৈরি করে নেব। তো এখানে কার্তিকের গায়ের ডাইরেক্ট আমি এখানে হলুদ রং, অর্থাৎ কাঁচা যে হলুদটা সেইটা দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি অবশ্যই আগে বললাম যে শেড দেবো, শেড দিলে আরও দেখতে সুন্দর লাগবে। এরপর গণেশের রঙটা আমি দিয়ে নেব। গণেশের এখানে আমি হালকা একটু লাল হোয়াইট এবং ইয়েলো আর তার সাথে একটু পার্পেল মিক্সড করে এই কালারটা তৈরি করেছি। আর মুখটা সাদা দিয়ে নিয়েছি। আর এরপর আমি ধুতিতে ডিপ টাইপের যে গ্রিনটা হয় সেইটা দিয়ে নিচ্ছি। গণেশের সম্পূর্ণ ধুতিটা সবুজ বা ডিপ গ্রিন দিয়ে কভার করে নেওয়ার পর আমি কার্তিকের ধুতিটাও পার্পেল কালার দিয়ে কভার করে নেব। এগুলো কিন্তু সম্পূর্ণটাই ফেব্রিক কালার, মানে গণেশের আর কার্তিকের যে ধুতির কালারটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণটাই ফেব্রিক কালার। এখন যে আমি কালারটা করছি এটা শাড়ির পাড়ে যে কালারটা দেওয়া ছিল একদম ওই কালারই দিয়ে দিয়েছি। সবগুলো মূর্তিরই কিন্তু আমি এই একই কালার দেব। এদিকে যে ওড়নাটা ছিল, কার্তিকের যে ওড়নাটা ছিল, ওটাতে আমি হোয়াইট কালার দিয়ে আর নিচের দিকে ওই একই কালারই দিয়ে দিয়েছি। এরপরে সিংহর মুখ, এখানে আমি একটু খড়ি আর একটু ইয়েলো কালার, তার সাথে ব্রাউন এবং অল্প একটু গ্রিন কালার মিক্সড করে এই কালারটা তৈরি করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি যদি মূর্তির সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতেই দিতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য এর নেক্সট পার্ট আমি নেক্সট ভিডিওতে আপলোড করছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।